হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C U C C F second সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে ডিএসসিসি মেজর পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আজকের এই ক্লাসটি কিন্তু অবশ্যই ফাইভ মার্কসের জন্য তোমাদের খুব ইম্পর্টেন্ট, আজকে পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু একশো শতাংশ রয়েছে। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করো। তোমরা জানো যে আমার ক্লাসগুলো একবার যদি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, তোমাদের কিন্তু আর ওই রাট্টা মারতে হবে না, মুখস্থ করতে হবে না। কথা দিচ্ছি ক্লাসটি শেষে তোমাদের কিন্তু এই নোটটা আর মুখস্থ করতে হবে না। তো যারা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র নিরানব্বই টাকা পার সাবজেক্টের বিনিময়ে তোমরা আমাদের কাছে ছ মাসের জন্য পুরো পড়তে পারো। ওকে, ছ মাসের পুরো কোর্স ফি মাত্র পার সাবজেক্ট আমরা one hundred ninety nine rupees নিচ্ছি। তোমরা এখান থেকে সিভ্যাক পেতে পারো, সিভ্যাকের দুটো পেপার, ইন্ডিয়ান নলেজ সিস্টেম পেতে পারো, তোমরা এখান থেকে ইভিএস পেতে পারো এবং রাষ্ট্রবিজ্ঞান, মাইনর, এমডিসি সমস্ত সাবজেক্টের নোটস কিন্তু আমাদের কাছে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করবো রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। দেখো, প্রথমত খুব সিম্পলভাবে জিনিসগুলো নিয়ে নেবে। কি বলছে, ভারতীয় সংসদীয় শাসন ব্যবস্থা রাষ্ট্রের প্রধান হিসাবে একজন রাষ্ট্রপতি কিন্তু আছেন। তাহলে আমাদের ভারতে নাম সর্বস্ব শাসক হিসাবে কিন্তু রাষ্ট্রপতি রয়েছেন। নাম সর্বস্ব শাসক আমরা কাকে বলছি? কারণ রাষ্ট্রপতি কিন্তু একটা রাষ্ট্রের নামেই প্রধান, তিনি কিন্তু প্রকৃত প্রধান নয়, তিনি কিন্তু নামে প্রধান। কারণ প্রকৃত প্রধান হচ্ছে একটা দেশের প্রধানমন্ত্রী। তাহলে রাষ্ট্রপতি হচ্ছে দেশের প্রথম প্রথম নাগরিক এবং তিনি কিন্তু এখান মানে ভারতীয় সংবিধানের প্রধান ব্যক্তিত্ব বা প্রধান নাগরিক। ক্লিয়ার? তো বলছে তবে ব্রিটেনের রানীর মতো তিনি কিন্তু নিয়মতান্ত্রিক প্রধান। নিয়মতান্ত্রিক প্রধান মানে কি, নামে একজনকে প্রধান রাখতে হয়। যেমন আমাদের বাড়িতে দাদু বুড়ো হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, দাদু কাজকর্ম করতে পারছে না, কিন্তু তবুও এখন কেমন যেন মনে হয় না যে দাদু আছে মানে দাদু হেড অফ the family, অর্থাৎ দাদু আছে মানে দাদুই হচ্ছে পরিবারের প্রধান। তাহলে আমাদের ঠিক একইভাবে রাষ্ট্রপতি কিন্তু তার কার্যাবলী আছে, অবশ্যই কাজ আছে, কিন্তু রাষ্ট্রপতির অনেক ছেলেমেয়েরা এমনও আছে যে রাষ্ট্রপতির নামটাও জানে না। কিন্তু তুমি একটা নাইন টেনের বাচ্চাকে জিজ্ঞেস করবে বলো তো প্রধানমন্ত্রীকে, ও সবাই বলে দেবে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, কিন্তু রাষ্ট্রপতির নাম জিজ্ঞেস করবে দ্রৌপদী মুর্মু বলতেই পারবে না। তাহলে সেক্ষেত্রে অর্থাৎ কেন রাষ্ট্রপতি কিন্তু খুব একটা বেশি ফ্ল্যাশ আউট হয় না, রাষ্ট্রপতি কিন্তু খুব একটা বেশি ফ্রন্ট লাইনে এসে কাজ করে না। তাহলে যত কিছু আমরা দেখি সমস্ত কিছু প্রধানমন্ত্রীর নামেই কিন্তু পরিচালিত হয়। সেই কারণে রাষ্ট্রপতি সম্পর্কে কিন্তু অনেকেই খুব একটা বেশি অবগত নয়।
সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে ভারত একটি প্রজাতান্ত্রিক দেশ হওয়ায় এখানে একজন নির্বাচিত রাষ্ট্রপ্রধান থাকবেন। অর্থাৎ প্রজাতন্ত্র কথার অর্থ হলো, গণতন্ত্র কথার অর্থ হলো ডেমোক্রেটিক কান্ট্রি। অর্থাৎ এখানে রিপাবলিক, ডেমোক্রেটিক কান্ট্রি মানেই হচ্ছে এখানে জনগণ নিজেদের মধ্যে থেকে একজন শাসক নির্বাচন করে এবং সেই শাসককে জয়যুক্ত করে, জয়যুক্ত করার পরে তার হাতে শাসন ক্ষমতার অধিকারটা তুলে দেয়, যার জন্য আমাদের ভারতবর্ষকে প্রজাতান্ত্রিক এবং গণতান্ত্রিক রাষ্ট্র কিন্তু বলা হয়। তো আশা করি বুঝতে পেরেছো। বলছে গণপরিষদের দীর্ঘ আলোচনার মাধ্যমে বলা হয়েছে যে ভারতের রাষ্ট্রপতি পরোক্ষভাবে ভোটের দ্বারা নির্বাচিত হবেন। তাহলে রাষ্ট্রপতি যে হবে, রাষ্ট্রপতিও কিন্তু ভোটের মাধ্যমেই নির্বাচিত হয়। কি বলছে? প্রার্থীর যোগ্যতা। সবার প্রথমে কি যোগ্যতা থাকতে হবে একটা রাষ্ট্রপতি নির্বাচিত হতে গেলে? বলছে রাষ্ট্রপতি পদের পদপ্রার্থী হতে গেলে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। সে যদি অন্য কোনো দেশের নাগরিক হয় তাহলে কিন্তু ভারতের রাষ্ট্রপতি হতে পারবে না। তাহলে আমি ভারতের রাষ্ট্রপতি হতে পারবো? আমার তো আমিও তো ভারতের নাগরিক, কিন্তু তারপরেও আরো যোগ্যতা থাকতে হবে। তাহলে এখানে যোগ্যতার মধ্যে তাহলে প্রথমত ভারতীয় নাগরিক হতে হবে, আমরা প্রত্যেকেই ভারতীয় নাগরিক, কিন্তু তাই বলে আমরা প্রত্যেকেই রাষ্ট্রপতি হতে পারবো না। রাষ্ট্রপতি হচ্ছে একজনই হবে, প্রধানমন্ত্রী একজনই হবে। তাহলে তার যোগ্যতা থাকতে হবে। কি যোগ্যতা দেখো আরো আরো রয়েছে। বলছে তাকে কমপক্ষে পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে। সাপোজ মনে করো আমার পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যাবে একটা সময় পরে, তো আমি কি পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেলেই আমি রাষ্ট্রপতি হতে পারবো না? তাহলে আমার প্রথম ক্রাইটেরিয়া কি লাগবে রাষ্ট্রপতি হতে গেলে? প্রথম ক্রাইটেরিয়া কি লাগবে? আমাকে ভারতীয় নাগরিক হতে হবে, সেটা তো আমি আছি, ও প্রাউড ফিল করছি আমি, আমি তো পঁয়ত্রিশ বছর, আমার তো ভারতীয় নাগরিক আমি, তার মানে আমি রাষ্ট্রপতি হতে পারবো। তারপরে কি বলছে দ্বিতীয়ত পঁয়ত্রিশ, ইস এখন আমার পঁয়ত্রিশ বছর হয়নি রে বাবা, তার মানে আমি রাষ্ট্রপতি হতে পারছি না, পঁয়ত্রিশ বছর যেহেতু হয়নি। এবার যার পঁয়ত্রিশ বছর হয়ে গেছে সে কি হবে? হুম ইয়েস আমি রাষ্ট্রপতি হতে পারি, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তাহলে আমি ভারতীয় নাগরিক, আমার পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে। তারপরে কি বলেছে? তাকে লোকসভার সদস্য হবার যোগ্যতা থাকা চাই। এটা তো আমার নেই বাবা। লোকসভার মানে ভারতীয় মানে সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুটো কক্ষ রয়েছে, পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট আমাদের ভারতীয় পার্লামেন্ট। তাহলে উচ্চকক্ষের নাম হচ্ছে রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা। তাহলে এই নিম্নকক্ষের সদস্য হতে হবে, সদস্য বা সদস্যা হতে হবে। তাহলে সেটা তো নেই, ভোটের দ্বারা জয়যুক্ত হয়ে তবে তুমি লোকসভার সদস্য হতে পারবা। তাহলে তোমাকে একটা এলাকা থেকে তোমাকে ভোটে জয়যুক্ত হয়ে যেতে হবে, সেটা তো লড়াই করা আমার পক্ষে সম্ভব নয়, আমি তো পলিটিক্স ভালোবাসি না, আমার পক্ষে যাওয়াটা পসিবল না, সুতরাং আমি যেতে পারছি না, এই জায়গাটায় তুমি মার খেয়ে যাচ্ছ। তারপরেও লোকসভার একটা সদস্য সংখ্যা আছে পাঁচশো বাহান্ন সামথিং লোক আছে, তাহলে লোকসভার সদস্য এতজনের মধ্যে হয়ে গেছে। তারপরে সে কি ভাবছে, আমি এখন রাষ্ট্রপতি হতে পারবো না, আরো যোগ্যতা আছে। বলছে কোনো লাভজনক পদে যুক্ত থাকা চলবে না। তুমি লাভজনক পদ মানে কি, কোথাও চাকরি বাকরি করছো, কোনো সরকারের কোনো অফিসার পদে চাকরি করছো, সেটা কিন্তু থাকা যাবে না। দেন বলছে কোনো আইনসভার সদস্যই কিন্তু থাকা চলবে না, অর্থাৎ তুমি না লোকসভার সদস্য হতে পারবা না রাজ্যসভার সদস্য হতে পারবা, তুমি কোনো সভারই সদস্য হতে পারবা না। এটা হলো প্রার্থীর কমপক্ষে যোগ্যতাটা থাকতে হবে।
তারপরে নির্বাচন আবার পদ্ধতি আছে, কি কি নির্বাচন পদ্ধতি আছে আমরা একটু জেনে নেব। বলছে সংবিধানের চুয়ান্ন নং ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতি একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে পরোক্ষভাবে একটি নির্বাচক সংস্থা দ্বারা নির্বাচিত হবেন। তাহলে একটা নির্বাচন নির্বাচক সংস্থা থাকবে যেখানে পার্লামেন্টের উভয় কক্ষের সদস্য যারা থাকবে তারা মানে একটা গোপন ভোট দেবে, সেই ভোটে একক হস্তান্তরযোগ্য ভোট দেবে, সেই ভোটের মাধ্যমে জয়যুক্ত করে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচন হবে। পার্লামেন্টের উভয় কক্ষের মানে কি বলছে নির্বাচিত সদস্যগণ, মানে পার্লামেন্টের যে উভয় কক্ষ, আমি কি বললাম পার্লামেন্ট, আমাদের ভারতীয় পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট, উচ্চ সব মানে উচ্চ কক্ষের নাম হচ্ছে রাজ্যসভা এবং নিম্ন কক্ষের নাম হচ্ছে লোকসভা। তাহলে উচ্চ কক্ষের এবং নিম্ন কক্ষের সদস্যরা মিলে রাষ্ট্রপতি নির্বাচনের কিন্তু ভোট দেবেন এবং যে ওই ভোটে যে সব থেকে বেশি ভোট পাবে সেই কিন্তু রাষ্ট্রপতি হিসেবে বিবেচিত হবেন। এখানে বলে দিয়েছে দেখো, এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যদের নিয়ে এই নির্বাচক সংস্থা কিন্তু গঠিত হবে। নেক্সট কি বলেছে আমরা দেখে নেব, সদস্যদের ভোট সংখ্যা নির্ণয়। এবার কি বলেছে আমরা নেক্সট পয়েন্টে চলে যাব, সদস্যদের ভোট সংখ্যা নির্ণয়। বলছে বিধায়কদের ভোট সংখ্যা নির্ণয় করতে হলে ওই রাজ্যের মোট জনসংখ্যাকে বিধানসভার নির্বাচিত সদস্য সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, তাকে পুনরায় এক হাজার দিয়ে ভাগ করে এক যোগ করতে হবে। এই একই নিয়মে ভারতের সমস্ত রাজ্যের বিধায়কদের মোট সংখ্যাকে পার্লামেন্টের উভয় কক্ষের মোট সাংসদ দিয়ে ভাগ করতে হবে। এই ভাগফল হলো মানে সাংসদের প্রত্যেক সদস্যের ভোট সংখ্যা। তাহলে সাংসদের প্রত্যেকটা সদস্য কটা করে ভোট দিতে পারবে সেই বিষয়টাও কিন্তু এখানে দেখা হবে। মানে এই যে ভোট সংখ্যা নির্ণয় কি করে করবে, এটা একটা সায়েন্টিফিক মেথডে, একটা গাণিতিক পদ্ধতিতে কিন্তু এটা হয়ে থাকে। দেন বলছে ভোটদান ও গণনা পদ্ধতি। বলছে ভোটদাতারা তাদের পছন্দ অনুযায়ী নির্বাচন প্রার্থীদের পাশে এক দুই তিন প্রভৃতি সংখ্যা লিখে ভোট দেবে। হ্যাঁ, তাহলে সংখ্যা লিখে ভোট দেবে। তো বলছে যে প্রার্থীকে সব থেকে বেশি পছন্দ করবে ব্যালট পেপারে তার নামের পাশে এক সংখ্যা লিখবে। এরপর প্রথম পছন্দের বৈধ ভোটগুলিকে যোগ করে যোগফলকে দুই দিয়ে ভাগ করে ভাগফলের সাথে আবার এক যোগ করলে কোটা পাওয়া যায়। কোনো প্রার্থীকে জয়ী হতে গেলে তাকে এই কোটা সংখ্যক ভোট পেতে হবে। যতক্ষণ না এই কোটা অর্জন করতে মানে করতে পারবে ততক্ষণ পর্যন্ত প্রার্থী বাতিল ও ভোট হস্তান্তর চলবে। একইভাবে রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে যাবেন। তাহলে এই সিস্টেমে অর্থাৎ কি ভোটাভুটির পদ্ধতিতে, গাণিতিক পদ্ধতিতে একটা সিস্টেমেটিক ভাবে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। তো আশা করি আজকের এই ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি আমাদের সেন্টারে যুক্ত হতে চাও আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.